বাটিটা পুড়িয়ে গেল রে। না ভাই, ঘুমায়েন না, ঘুমায়েন না ভাই।
উস্তাদ, বাড়ি কেটে নাকি?
হ্যাঁ, লোকেশন তো এই জায়গায় যাইতেছে, তাড়াতাড়ি চল, হোম ডেলিভারি চল লাগবি। ঈদের বাজার, এই টাইমে দেরি করা যাবে নাকি? রাত ভাই, এ রাত ভাই, এই আমরা দারাজ থেকে হোম ডেলিভারি আইছি, আপনার চুল কাটা লাগবে বলে।
ভাই, আমি তো এখানে যাবার লাগছিলাম।
ভাই যাবেন লাগছেন নাকি? ঈদের বাজার, দ্রুত দ্রুত কাজ শেষ লাগবে। হ্যাঁ, চেয়ার বসো। এই গামছা দে তো।
উস্তাদ, গামছা পানি নেই।
তাই এখন চুল কাটবো কে ভাই? খোল লুঙ্গি খোল। লাপান গামছা নুস নাই, কোন একটা কাজ ঠিকঠাক মতো করে পারস তুই? হ্যাঁ, গামছা টামছা তো সবই পেঁচাইলাম, তাহলে চুল কাটবো কে ভাই? কোন আমাদের তো চুলই নাই।
উস্তাদ, হেলমেট খুলেন।
হ্যাঁ, তুই আগে কবি না। হ্যাঁ? স্যার, কি কাটিং দিতে হবে আপনার এখন?
গাব লাগা ডিম।
গামলা কাটিং। ভাই গামলা বাই করো। হ্যাঁ চিরনি। বাটিটা পুড়িয়ে গেল রে। ভাই ঠিক হয়ে বসে না। ভাই ঘুমায়েন না, ঘুমায়েন না ভাই। ভাই ভাই ঘুমায়েন না, ঘুমায়েন না ভাই, চুলটা একটু কাট পারবেন। শালারে একটা কাট পারতে দিন শেষ হয়ে গেল না। এই অ্যাসিস্ট্যান্ট, বাটি ধরে রাখ। কি রে, বাটির মাপ কোন যা আসছিল? কি বাটির মাপ কনে যে ছিল? শুরু করি এক পাঁচটা আবার।
ওকে, সুন্দর হয়েছে। স্যার, জুলফি কি নিচ থেকে ফেলে দিব?
হ্যাঁ।
Okay sir. Assistant, খুঁটটা দাও। ওকে স্যার, কাজ ওকে।